শ্রদ্ধেয় প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় খামারি, বিশেষ করে অনেকে দেখা যায় কি আপনার শখের বিষয়ে গরু পালন করে, সেই গরুটা হয়তো বা ডাকে আসে না, হেঁটে আসে না, ডাক্তার দেখাইতে হয় অনেক কষ্ট করে। তো সেই ক্ষেত্রে আমি আপনার তিনটে পদ্ধতি নিয়ে আসছি। ওই তিনটে পদ্ধতি অবলম্বন করলে আশা করি সম্পূর্ণ নিয়ম মাফিক আপনার গরুটা হিটে আসবে, ঠিক আছে? সেই প্রথম পদ্ধতি হয়তো বা কি দেখতে পারতেছেন, এটা ডিম। এই ডিমটা হচ্ছে পোলট্রি, কিন্তু পোলট্রি ডিমের কথা আমি বলবো না, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের যে ডুমুরটা, সম্পূর্ণ ডুমুর, যেটা জগ ডুমুর বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়। আর এটা হচ্ছে ছোলা। ছোলাটা সর্বনিম্ন আপনার 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন, সর্বনিম্ন 12 ঘন্টা ভিজিয়ে পরে ওই দিন খাওয়াবেন না। তা আবার 24 ঘন্টা পরে দেখবেন এই ছোলাটায় হালকা হালকা কিছু গ্যাস জ্বালাবে, হয়তো বা দেখতে পাচ্ছেন ফোনে একটু গ্যাস জ্বালাবে। গ্যাসটা জ্বালাইলে কিভাবে খাওয়াবেন, সেই ক্ষেত্রে আপনার গ্যাসটা যে জ্বালাবে, সেই গ্যাসটা জ্বালাবার পরে আপনার সকালবেলা বিশেষ করে বাসি পেটে আপনার যে কোনো গরুকে ছোলা বা দুইটা যদি ভুসি দিয়ে খাওয়ান, ও নিলিবিলি খাবে। এই পদ্ধতি অবলম্বন করবেন, কারণ সবাই শখের গরু। আশা করি সম্পূর্ণ গরুটা আপনার ডাকে আসবে। একটানা যদি 3 দিন বা এক সপ্তাহে হিটে না আসে, তো পরবর্তীতে আপনি 14 দিন পর্যন্ত খাওয়াবেন। 14 দিন পর্যন্ত খাওয়াইলে সম্পূর্ণরূপে ডাক আসবে, এটা বিশ্বাস রাখতে পারেন। এই যত খামারি আছে হোক বা যত শ্রদ্ধেয় বড় ভাইয়েরা যত ভিডিও করছে, তো এই ভিডিওটা আশা করি তাদের মনযোগ্য হবে, ঠিক আছে?
হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় খামারিরা, হয়তোবা এখন সেই গাছটা আপনারা দেখতে পারতেছেন, যেই গাছের কথা আমি বলি বা অনেক বড় জ্ঞানী মানুষরা বলে, এটা হচ্ছে আমাদের গ্রামের ভাষায় ডুমুর গাছ বলা হয়। আমি জানি না সত্য আপনাদের গ্রামের ভাষায় কি বলা হয়, তো হয়তোবা ঠিক সুন্দরভাবে বুঝতে পারতেছেন গাছটা বা দেখতে পারতেছেন। গাছটা হচ্ছে ঠিক এরকম, আর পাতাটা হচ্ছে একটু ধার থাকবে, ঠিক আছে? এ দেখছেন পাতাটা খুব একটা ধার থাকবে। তো এই গাছের পাতাও খাওয়াইতে পারেন গরুদের, তাও তো উপকার আছে। তো এখন ফলটা আমি ঠিক মন দিয়ে দেখাবো, আপনারা একটু দেখুন, ঠিক আছে? এই ফলটা হচ্ছে ঠিক এমন হবে, প্রত্যেকটা ডালে ডালে হয়। এই যে ফলটা, হ্যাঁ, এই ফলটাই খাওয়ানোর কথা বলতেছি আমি। এই ফলটা খাওয়াইলে আশা করি অবশ্যই আপনার গরুর ডাক আসবে। এই ফলটা বিশেষ করে একটু আপনার ইটা নেবেন, এই পাকা জাতীয় ফলটা নেবেন, ঠিক আছে? এরকম প্রতিদিন অন্তত যদি না হয় 14 দিন খাওয়াবেন। অনেকে 3 দিনের কথা বলে, 14 দিন খাওয়ালে দেখা যায় কি, যদি গরুটা আপনার মোটামুটি 15 মাস বা 18 মাস হয়, যদি ছোটোকাল থেকে ঠিকঠাক দুধ পায়, আশা করি কনফার্ম কোনো ওষুধ লাগবে না, এটার দ্বারাই আপনার ডাকে আসবে। আর যে সোলার কথাটা বলবো, ছোলা, ঠিক আছে, ছোলা ডিম যদি একসাথে মোটামুটি একবারে 14 দিন খাওয়াইতে পারেন, আশা করি কোনো সমস্যা হবে না। মানে সম্পূর্ণরূপে আপনার গরুটা ডাক আসবে। কিন্তু এই ফলটা বেশি খাওয়াবেন না, এই ফলটা অনেক পাওয়ার। এই ফলটা সর্বোচ্চ 4টে বা 5টা ফল খাওয়ার চেষ্টা করবেন। ফলটা একটু পাকা পাকা ধরনের ফলটাই খাওয়ার চেষ্টা করবেন। হয়তো আমি মোবাইলে দেখাইতে পারতেছি, হ্যাঁ একটু দেখেন এই যে গাছটা, আমাদের গ্রামের ভাষায় ডুমুর গাছ বলা হয়।
প্রিয় খামারি, অনেক কথা অনেক সময় বলা হয় না, তো ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। বিশেষ করে গরু পালন করবেন নিজের সন্তানের মতো, সেই ক্ষেত্রে দেখা যায় কি গরুর ঘর অপরিষ্কার থাকলে মশা মাছি একটা রোগ জীবাণু আসতে পারে। বিশেষ করে গরুর খুঁটটা সম্পূর্ণরূপে পরিষ্কার রাখবেন। হয়তো আমি দেখাইতে পারতেছি, গরুর খুঁটটা যদি পরিষ্কার রাখেন আশা করি অনেক রোগ ব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে গরু হয়তো বা অনেক সময় সেন্নের হয়ে থাকে, শখের বিষয় পালন করে অনেক ভাই বোনেরা, তো আপনার অনেক দেখাইতে পারিনি, হয়তো অনেকে বলে, ভাই আমার গরু ছোলা খায় না বা ডুমুর খায় না। আমি দেখাইতেছি যে কোনো পদ্ধতিতে আপনার খাওয়াইতে হবে। আর আশা করি কোনো পদ্ধতি দরকার হয় না, গরুতে ছোলা বা ডুমুর দিলে অবশ্যই খাবে। যে ভিডিওটা তো অবশ্যই দেখতেছেন, লাইভ দেখতে থাকুন। এই যে দেখা যাচ্ছে যে এই যে ছোলাটা আমি এখন দিব, ছোলাটা যখন দিব, ছোলাটা যে কোনো গরুরে এইভাবে নর্মালে যদি আপনি দেন, আশা করি এইভাবে দিবেন, দেওয়ার সময় গোয়ারে গোয়ারে দিবেন, গোয়ারে দিলে হয়তো বা অবশ্যই খাবে, ঠিক আছে। যে কোনো গোয়ারে অবশ্যই খাবে, ঠিক আছে। আর বিশেষ করে সতর্ক অবলম্বন করবেন, কিসের জন্য ওরাও কিন্তু জীব, যেভাবে ভালো রাখলে আপনি তো বুঝবেন, সেভাবে ওদের ভালো রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে অনেকে দেখা যায় কি আপনার গরুকে পালন করে খেয়ার খাওয়ায় না, ঠিক আছে। সর্বনিম্ন যদি নাও পারেন একবেলা খেয়ার খাওয়াবার চেষ্টা করবেন। আর খেয়ারটা অনেক সময় চর্বি কাটে, বিশেষ করে সকালে যদি খেয়ার কিছুটা ভুসি দেন, ঠিক আছে, তো সম্পূর্ণই আমি আশা করি গরুর পক্ষে ভালো হবে। আর গরুকে বিশেষ করে 3 মাস পর পরই কৃমির ট্যাবলেট খাওয়ানোর চেষ্টা করবেন। আর প্রথম প্রথমে যদি না ইঞ্জেকশন দেওয়ার দরকার নাই, এসকেএফের একটা ডাবল ডেস্ক আছে, ডাবল ডেস্ক ওই কৃমির ওষুধটা খাওয়াইলে আশা করি আপনার আর ইঞ্জেকশন দেওয়ার দরকার হয় না অনেক গরুর ক্ষেত্রে। ডাবল ডেস্ক ওষুধটা হচ্ছে আপনার সম্পূর্ণভাবে তিন দিকেই কলিজা কৃমি, ঠিক আছে, আপনার এমনি ছোটো কৃমি, এই সব কটা করেই কৃমি নষ্ট করে ডাবল ডেস্কে। এটা কৃমির ট্যাবলেটটা খাওয়াবেন, খাওয়ানোর 2 দিন পরে অবশ্যই আপনারা অনেকে চেনেন, এটা হচ্ছে হ্যাপাটনিক, এটা হচ্ছে হ্যাপাটনিক, এটা হচ্ছে 3 দিন পরে হ্যাপাটনিকটা খাওয়াবেন। হ্যাপাটনিকটা খাওয়ানোর পরে মানে সর চেষ্টা করবেন কি ভালো কিছু খাবার জন্য। এটা হচ্ছে জিঙ্ক ভ্যাট, এটা হচ্ছে নাভানা কোম্পানির বা আপনার স্কোয়ার কোম্পানি, যে কোনো কোম্পানিরটা আপনি খাওয়াইতে পারেন। এটা খাওয়াইলে, খাওয়ানোর পরে ছোলা, ঠিক আছে, সকালবেলা ছোলা 5 থেকে 6টা ডুমুর, আর এ যদি পারা যায় 2টা দেশি মুরগির ডিম সকালবেলা খাওয়াবেন। এই পদ্ধতি অবলম্বন করবে আপনারা বিশ্বাস রাখতে পারেন আপনার গরুটা সম্পূর্ণভাবেই হিটে আসবে, ঠিক আছে। তো বিশেষ করে আপনার খেয়াল রাখবেন, অনেকে 3 বেলায় আপনার বুসি কুড়ে সম্পূর্ণ খাওয়াইতেছে, খ্যার খাওয়াইতেছে না। খ্যারটা অবশ্যই খাওয়াইতে হবে, কেননা সকালবেলা খ্যার খাওয়াইলে গ্যাসটা কম থাকবে গরু বাছুরের, গ্যাস কম থাকলে পেটে চর্বি কাটবে খ্যারে, আপনার চর্বি কাটলে চর্বি না হলে গরু হিটে আসবেই। অনেক সময় ক্যালসিয়াম বা যাবতীয় রোগ ব্যাধির কারণে হিটে আসে না, সেই ক্ষেত্রে যদি নাও পারেন সকালে কিছুটা খ্যার খাওয়াবেন। আর নিয়ম অনুযায়ী সন্ধ্যার পরে কোনো সময় গরুর খাবার দেওয়ার চেষ্টা করবেন না, দিলেও শুকনো খাবার সর্বোচ্চ, কিন্তু ভারী জিনিস খাওয়াবেন না। এই অবলম্বন করেন, এই ভিডিওটা দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ছোটো ভাইকে সাবস্ক্রাইব করুন, নতুন ইউটিউবার, কিন্তু যেই কথাটা বললাম সম্পূর্ণ বাস্তব, ট্রাই করে দেখতে পারেন আপনিও।